আমাদেরকে বারান্দায় থাকতে হয়েছে, আমরা হলগুলোর রুম রুমে অবস্থান করতে পারি নাই, আমরা থাকতাম বারান্দায়। আমার যে ছোট ভাইরা আছে, নতুন যারা নতুন প্রজন্ম আসছে, তারা অন্তত হলে একটা রুমে গিয়ে একটা সিট পাচ্ছে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বিপ্লব মণ্ডল। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের উনিশ বিশ সেশনের একজন নিয়মিত শিক্ষার্থী। আমি আসন্ন ডাকসু ও হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশে সলিমুল্লাহ মুসলিম হল থেকে সদস্য পদে নির্বাচন করছি এবং আমি আমার সদস্য পদের নির্বাচনে করতে গিয়ে আমি কয়েকটা বিষয় নিয়ে চিন্তা ভাবনা করেছি, যে বিষয়গুলো নিয়ে আমি কাজ করতে আগ্রহী। আমি যদি আসলে সদস্য পদে নির্বাচিত হতে পারি, তাহলে আমার প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে হলের শিক্ষার্থীদের ভবিষ্যৎ ক্যারিয়ার তৈরি করার জন্য প্রশিক্ষণমূলক ক্যারিয়ার ফেস্ট বা প্রশিক্ষণমূলক ক্যারিয়ার সেমিনার আয়োজন করা এবং এই সেমিনারগুলো নিয়মিত আয়োজন করার একটা ইচ্ছা থাকবে। পাশাপাশি একাডেমিক পড়াশোনার শুরু থেকেই, প্রথম বর্ষ থেকেই একাডেমিক পড়াশোনার পাশাপাশি যেন ক্যারিয়ার কেন্দ্রিক ফোকাস করা যায়, সেই ক্যারিয়ার কেন্দ্রিক ফোকাস করার জন্য যে পদ্ধতিগুলো অবলম্বন করতে হয় সেই পদ্ধতিগুলো নিয়ে আমি বিভিন্ন ধরনের সেমিনার বা ক্যারিয়ার ফেস্ট আয়োজন করার চেষ্টা করব। পাশাপাশি সলিমুল্লাহ মুসলিম হল তথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে কোনো জায়গায় গিয়ে যে কোনো ধরনের সমস্যা যদি ফেস করে, সেক্ষেত্রে আইনগত বা ন্যায় বিচার পাওয়ার জন্য যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আমার কানেক্টিভিটি দিয়ে আমি তাদেরকে সহায়তা করার চেষ্টা করব, যেন পারিবারিকভাবে বা ব্যক্তিগতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথা সলিমুল্লাহ মুসলিম হলের শিক্ষার্থীরা কোনো জায়গায় হেনস্থার শিকার না হয়। এবারের ডাকসু প্রেক্ষাপটটা অন্য সকলবারের থেকে একটু ভিন্ন প্রেক্ষাপট এবং আমরা আশা করছি যে এই যে প্রেক্ষাপটে নির্বাচনটা হবে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ডাকসুটা, আমরা আশা করছি যে এই ডাকসুটা একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যম দিয়ে ছাত্রদের যে প্রতিনিধি আছে সেই ছাত্রদের প্রতিনিধিরা আসলে বের হয়ে আসবে। এবং এখন পর্যন্ত যে পরিবেশটা আমরা আসলে দেখতে পাচ্ছি ডাকসু কেন্দ্রিক, আমার কাছে মনে হয় নাই যে আসলে অনাকাঙ্ক্ষিত কোনো পরিবেশ সৃষ্টি হতে পারে, বরং একটা উৎসব আমেজের মধ্য দিয়ে ডাকসুটা শেষ হয়ে যাবে, এটাই বিশ্বাস করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো হল আছে সেই হলের মধ্যে আমাদের সলিমুল্লাহ মুসলিম হল একটা ঐতিহ্যবাহী এবং সবথেকে পুরাতন হল। এবং আমরা জানি যে এই সলিমুল্লাহ মুসলিম হলের যে আবাসন ব্যবস্থা, বর্তমানে আবাসন ব্যবস্থা নিয়ে একটা দীর্ঘমেয়াদী প্রকল্প হাতে নেওয়া দরকার। যে আবাসন সংকটটাকে যদি আমরা ঠিক করতে না পারি তাহলে আসলে সলিমুল্লাহ মুসলিম হল তার অস্তিত্ব নিয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না। এজন্য আমি যদি সদস্য হিসেবে নির্বাচিত হতে পারি, যেহেতু আমি সেই ডাকসুর প্যানেলে গিয়ে আমি একটা মতামত দিতে পারবো। সেক্ষেত্রে আমি এই আবাসন সংকটটা নিরসনের জন্য আমাদের যে বর্তমান স্ট্রাকচারটা আছে হলের, এই স্ট্রাকচারটা ঠিক রেখে আবাসন সংকটটাকে যেন ঠিকভাবে পূরণ করা যায়, আবাসন সংকটটা যেন আর না থাকে, শিক্ষার্থীরা যেন প্রথম বর্ষে ভর্তি হওয়ার পরেই তার আবাসনটা খুব ভালোভাবে পেয়ে যায়, এই জন্য আমার পক্ষ থেকে শিক্ষার্থী বান্ধব যে মতা মতামত দেয়া, সেই মতামত আমি দেওয়ার চেষ্টা করব। প্রথম বর্ষে আমরা যখন সলিমুল্লাহ মুসলিম হলে উঠেছিলাম, আমাদেরকে বারান্দায় থাকতে হয়েছে, আমরা হলগুলোর রুম রুমে অবস্থান করতে পারি নাই। যথাসম্ভব আমরা থার্ড ইয়ারের পরে বা অনেকেই ফাইনাল ইয়ারে গিয়ে সিটে উঠেছি, কিন্তু এখন অন্তত আমরা যে পরিবেশটা দেখতে পাচ্ছি, প্রথম বর্ষে একজন শিক্ষার্থী ভর্তি হওয়ার পরেই আট সিটের একটা সিটে সে তার আসনটা পাচ্ছে এবং সে আসনে গিয়ে থাকতে পারতেছে। এবং এইটার কাছ জন্যই মনে হচ্ছে আমার কাছে যে আগের থেকে এখন যে একটা পরিবর্তন হয়েছে সলিমুল্লাহ মুসলিম হলে। আমরা থাকতাম বারান্দায়, আমার যে ছোট ভাইরা আছে, নতুন যারা নতুন প্রজন্ম আসছে, তারা অন্তত হলে একটা রুমে গিয়ে একটা সিট পাচ্ছে, তার আবাসনটা খুব ভালোভাবে সে তার চাহিদাটা পূরণ করতে পারছে।